নমস্কার, Jhuma,s Vlogs-এ আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। আশা রাখছি ব্লগটা আপনাদের ভীষণই ভালো লাগবে। আর এখন বাজে সকাল 7টা। আমার নিচের কাজ যেগুলো থাকে সেগুলো হয়ে গিয়েছে, আর আমি জল দেওয়ার জন্য চলে এসেছি ছাদে। আর ছাদে এই ফুল গাছগুলো রোজকার মতো আজকেরও জল দিয়ে দেবো। আর আজকের যাবো একটু নিউ মার্কেটে, ওখানে আমার একটু ব্যক্তিগত দরকার আছে, আর সেই দরকারগুলো সারবো, আর কিছু কেনাকাটাও আছে করব। তো জল দেওয়ার জন্য আমি যেই মগটা নিয়ে এসেছি, আমার মগটা হাত থেকে আমার মেয়ে কেড়ে নিয়ে তো জল দিচ্ছে ও গাছে। ঠিক আছে, ও জলটা দিয়ে নিক, ততক্ষণ আমি নিচে গিয়ে রেডি হই। একদম পুরোপুরি আপনাদের সাথে নিউ মার্কেটে গিয়েই দেখা হচ্ছে। তো চলুন, আমি চলে এসেছি নিউ মার্কেটে। আমার যে ব্যক্তিগত কাজটা ছিল সেইটা আমার হয়ে গিয়েছে, আর এখন আমি মার্কেটে এসেছি কিছু কেনাকাটার জন্য। আর এখানটা দেখছি সেরকমভাবে আমার পছন্দ হয়নি, সেই জন্য আমি চলে এসেছি শ্রীলেদার্সে। আর শ্রীলেদার্স থেকে মায়ের জন্য একটা জুতো নেব। তো পুজোর সময় আমি জুতো এখান থেকে নিয়ে গিয়েছিলাম, নর্মাল একটা জুতো, যেগুলো মানে রোজকারের ব্যবহার করা হয়, সেই জুতোটা আমার শাশুড়ির খুব পছন্দ হয়েছে। তো সেই জন্য আমার মতোই আর কি মা একটা জুতো নেবে, সেই জন্য আমি শ্রীলেদার্সে এসেছি। তো মায়ের জুতো নেওয়া হয়ে গিয়েছে। আর তোমাদের দাদাভাইয়ের জন্য একটা জুতো নেব। তো সেই জুতোটা নিচেই দেখছি, ওখানে যাই, সেইভাবে যদি পছন্দ হয় তাহলে ওখান থেকে ওর জন্য একটা জুতো নিয়ে নেব। তো এখানে বেশ ব্রাইডাল কালেকশানগুলো বেশ ভালো এসছে। আর শ্রীলেদার্সে এসছি, জুতো নিয়েছি, ঠিক আছে, চারপাশটা একটু ঘুরে দেখে নিলাম। বেশ ভিড় হচ্ছে, মানে ভিড় প্রচণ্ড পরিমাণে হয়েছে। পুজোর সময় এসেছিলাম এখান থেকে জুতো নেওয়ার জন্য, মেয়েদের জন্য জুতো নিয়েছি, বেশ ভালো, কেনাকাটাও খুব ভালোভাবে করেছি। আর নিউ মার্কেটে আসবো, শ্রীলেদার্সে ঘুরবো না সেটা কখনো হয়? আপনাদের যখন মন খারাপ করবে আপনারাও এখানে চলে আসবেন, মন ভালো হয়ে যাবে। তো চলুন, গল্প করতে করতে একদম নিচেই চলে এসেছি। আপনাদের দাদাভাইয়ের জন্য যে জুতোটা নেব সেটা আমি একটু দেখছি, যদি পছন্দ হয় এখান থেকে নিয়ে নেব। তবে জুতোগুলো দেখছিলাম কোয়ালিটি ভীষণ ভালো, কিন্তু একটু মাপের সমস্যা হচ্ছে। আমি আসলে মাপটা ঠিকঠাকভাবে জানি, তবুও এখান থেকে নিয়ে গেলে যদি ঠিক না হয় আবার ফেরত দিতে আসতে হবে, সে এক বিশাল ঝামেলা। তো নিলাম না, এখান থেকে বেরিয়ে একদম চলে এসেছি শ্রীলেদার্সের গলিতে। এখানে যে সারারাগুলো আছে এগুলো একটু দামগুলো জিজ্ঞাসা করছি। সারারা আমার মেয়ের ভীষণ পছন্দ, তো দামটা অনেকটাই বেশি বলল। তো আজকের আর নেব না, আর সামনে বিয়েবাড়ি আছে, তখন এসে আবার নিয়ে যাব। তো এই টপটা আমার খুব পছন্দ হয়েছে, তো বড় মেয়ের জন্য এই টপটা নিলাম, বেশ ভালো লাগছে টপটা। তো এখান থেকে টপটা নিয়ে চলে এসেছি সোয়েটার নেওয়ার জন্য। তো সোয়েটার যদি পছন্দ হয় নেব, আর যদি না পছন্দ হয় তাহলে আমাদের বিশাল আছে সামনে, ওখান থেকে নিয়ে নেব। তো চলুন, আমার কেনাকাটা হয়ে গিয়েছে, একদম বাসে উঠে পড়েছি ধর্মতলায় এসে। আর এই দেখুন, বাসে লোকজন সেরকম হয়নি, আমি প্রথমে উঠেছি, আস্তে আস্তে লোকজন হলে তারপরে বাসটা ছেড়ে দেবে। তো চলুন, বাসে লোকজন হয়ে গিয়েছে, বাসও ছেড়ে দিয়েছে। এখন বাজে বিকেল 4টে, আর বাড়ির দিকে আমি রওনা হচ্ছি।
আর বাড়ি যেতে যেতে মিনিমাম ধরো 4টে থেকে, হ্যাঁ 2 ঘন্টা লাগবে, 6টা বেজে যাবে। আর যদি ভিডিওটা কন্টিনিউ করতে পারি করব, আর কি কি কেনাকাটা করেছি সেটা আপনাদেরকে বাড়ি গিয়ে দেখাবো। তো আজকে যদি নাও দেখাতে পারি, আগামীকাল আপনাদেরকে সমস্ত জিনিস দেখিয়ে দেবো। তো চলুন বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
বাজে দুপুর 2টো, আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, আর আমি ওপরে চলে এসেছি। সবে মাত্র একটা পার্সেল এসেছে, আমি ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আমার মেয়ে কিন্তু পার্সেলটা আসা মাত্রই কেটে দেখে নিয়েছে, তো সেই জন্য কাটা আছে আর কি। তো চলুন, আমি একটা কুর্তি অর্ডার করেছিলাম, আপনাদেরকে দেখাই কেমন এসেছে। 3 পিস অর্ডার করেছিলাম, বেশ ভালোই এসেছে। আমার মেয়ে খুলে দেখে এইভাবে রেখে দিয়ে আবার নিচে চলে গেছে। এই দেখুন, একদম নর্মাল 3 পিস, খুব সুন্দর এসেছে, মানে যেমন অর্ডার করেছিলাম সেম এসেছে, একদম পিওর কটনের। অফার চলছিল, ভাবলাম যে এটা অর্ডার করে দিই, তো মোটামুটি ভালোই এসছে। দাঁড়ান বন্ধুরা, একটা ব্লাউজ কিনেছিলাম, আপনাদের সাথে সেইটাও শেয়ার করে দিই। সেটা অনলাইনে না অফলাইনে কিনেছিলাম, এখন যেহেতু দেখাচ্ছি ভাবলাম ওটাও আপনাদেরকে দেখিয়ে দিই। এই দেখুন, এই ব্লাউজটা আমি নিয়েছি। কালো কালারের ব্লাউজ আমার ছিল, কিন্তু নষ্ট হয়ে গিয়েছে। এই দেখুন, অফলাইন থেকে নিয়েছি। আমাদের এখানে একটা ভালো ব্লাউজ মিউজিয়াম দোকান আছে, তো ওখান থেকেই নিয়েছি ব্লাউজটা। বেশ ভালো হয়েছিল, কাজগুলো খুব সুন্দর। আর এই ব্লাউজটা আমার মেয়ে নিয়েছে, এগুলো নিউ মার্কেট থেকে সবে নিয়ে এসছে, বিয়ে বাড়ি যাবে বলে। বেশ ভালো লাগছে। আর এই দেখুন, এই একটা ব্লাউজ নিয়ে এসছে, খুব সুন্দর ও নিয়ে এসেছে। ভাবলাম আমি আমার ব্লাউজটা দেখাচ্ছি আর মেয়ে এনেছে, ওর ব্লাউজটাও আপনাদেরকে দেখিয়ে দিই। বিশাল থেকে এই সোয়েটারটা কিনেছি, ভাবলাম এটাও আপনাদেরকে দেখিয়ে দিই। অনেক কিছু টুকটাক করে কেনা হয়, আপনাদের সাথে শেয়ার করা হয়নি। ভাবলাম আজকে যেহেতু ভিডিওটা করছি তো আপনাদের সাথে এটাও শেয়ার করি। এই দেখুন, কালারটা বেশ ভালো, খুব নরম। এটা বিশাল থেকে নেওয়া হয়েছে। এই তো দামটাও আপনারা দেখে নিন। চলুন ভিডিওটা তবে আজকে এখানেই শেষ করছি। দেখা হবে আরও একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।